আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে সাহিত্য, ইতিহাস এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি সম্পূর্ণ প্রস্তুত।
প্রথম প্রশ্ন, আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটির রচয়িতা কে?
বিখ্যাত রাজনীতিবিদ ও সাহিত্যিক আবুল মনসুর আহমদ আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটি রচনা করেছেন।
পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে?
পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক হিসেবে সৈয়দ হামজার নাম উল্লেখযোগ্য।
সম্প্রতি কাকে অদম্য নারী পুরস্কার দু হাজার পঁচিশের বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে?
সম্প্রতি বাংলাদেশ নারী ক্রিকেট দলকে অদম্য নারী পুরস্কার দু হাজার পঁচিশের বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এটি কবি কাজী নজরুল ইসলামের কোন কবিতার চরণ?
এই অমর চরণগুলো কাজী নজরুল ইসলামের নারী কবিতার অংশ।
ছোট বকুলপুরের যাত্রী গ্রন্থটি রচয়িতা কে?
ছোট বকুলপুরের যাত্রী গ্রন্থটির রচয়িতা হলেন মানিক বন্দ্যোপাধ্যায়।
সুজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থটির রচয়িতা কে?
সুজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থটির রচয়িতা পল্লীকবি জসীমউদ্দীন।
বীরবলের হালখাতা গ্রন্থটি কোন ধরনের রচনা?
প্রমোদ চৌধুরীর লেখা বীরবলের হালখাতা একটি প্রবন্ধ জাতীয় রচনা।
নকশিকাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম কি?
নকশিকাঁথার মাঠকাব্যের নায়িকার নাম সাজু।
কোটা প্রথা প্রবর্তন কত সালে হয়?
বাংলাদেশে কোটা প্রথা প্রবর্তন করা হয় উনিশশো বাহাত্তর সালে।
মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট বারো বছর ক্ষমতায় ছিলেন?
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট দীর্ঘ বারো বছর ক্ষমতায় ছিলেন।
পৃথিবীর সর্বাধিক দ্বীপপুঞ্জের দেশ কোনটি?
পৃথিবীর সর্বাধিক দ্বীপপুঞ্জের দেশ হল ইন্দোনেশিয়া।
বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে?
বাবা শব্দটি তুর্কি ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে।
প্রিয় শিক্ষার্থীদের জন্য একটি প্রশ্ন, বাংলা গীতি কবিতায় ভোরের পাখি কে? সঠিক উত্তর কমেন্ট করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। ধন্যবাদ।